আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমরা ভিডিওতে দেখাতে চেষ্টা করছি অরিজিনাল ব্রাহ্মা মুরগির 1.5 মাস প্লাস বয়সী বাচ্চা। এই বাচ্চাগুলোর ভ্যাকসিন কমপ্লিট, সম্পূর্ণ সুস্থ। বাচ্চাগুলোর পায়ে প্রচুর পরিমাণে ফেদার রয়েছে। এই যে ভিডিওতে দেখাচ্ছি, প্রচুর পরিমাণে ফেদার রয়েছে, অর্থাৎ অনেকটাই কবুতরের ন্যায়। তো যারা ব্রাহ্মা মুরগি লালন পালন করতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগির বাচ্চা ক্রয় করতে পারেন। আমরা এই বাচ্চাগুলো যানবাহনের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। বাচ্চাগুলোর বয়স 1.5 মাস প্লাস। এই বাচ্চাগুলো যখন 6 থেকে 7 মাস বয়স হবে, তখন এর ওজন হবে 5 থেকে 6 কেজি অথবা এর কিছুটা কম বেশি হতে পারে। এবং দীর্ঘদিন বাচ্চাগুলো এবং দীর্ঘদিন এই মুরগিগুলো ডিম দিয়ে থাকে, রোগ ব্যাধি খুবই কম। যাহাদের ব্রাহ্মা মুরগির বাচ্চার প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগির বাচ্চা ক্রয় করতে পারেন।